আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আমাদের সমাজে প্রচলিত দুইটি ওয়ার্ড, একটি হচ্ছে inquest report আর একটা হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট। এই দুইটি রিপোর্ট সম্পর্কে আপনাদেরকে আমি আপনাদের সাথে আমি কিছু আলোচনা করব। তো আজকে এই ইনকোয়েস্ট রিপোর্টে আরেকটা বাংলা হচ্ছে সুরতহাল রিপোর্ট, আর পোস্টমর্টেম রিপোর্টের বাংলাটা হচ্ছে ময়নাতদন্ত রিপোর্ট। এই দুটি রিপোর্ট আমরা কিন্তু সচরাচর আমাদের সমাজে এই ওয়ার্ডগুলো শুনে থাকি। তো কোন ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো আসে আমি আজকে এই বিষয়টি আলোচনা করব। প্রথমে আমি বলবো inquest report মানে সুরতহাল রিপোর্ট, যেটা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালে একশো চুয়াত্তর ধারায় বর্ণনা করা আছে। ওই একশো চুয়াত্তর ধারায় যে জিনিসটা বলা আছে যে যদি কোনো আকস্মিক মৃত্যু, আত্মহত্যা, খুন, দুর্ঘটনা বা কোনো ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হলে পুলিশ মৃতদেহ তদন্ত করে যে রিপোর্ট তৈরি করে তাকে সুরতহাল রিপোর্ট বা inquest report বলা হয়। আরেকটু যদি মানে ক্লারিফাই করি, সেটা হচ্ছে কোনো অপমৃত্যুর সংবাদ পাওয়ার পর কোনো পুলিশ অফিসার ঘটনাস্থলে উপস্থিত হয়ে সাক্ষীদের উপস্থিতিতে মৃত ব্যক্তির পা থেকে মাথা পর্যন্ত খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে উক্ত মৃত্যুর কারণ সম্পর্কে যে রিপোর্ট প্রদান করা হয় তাকে সুরতহাল রিপোর্ট বলা হয়, আর যাকে ইংরেজিতে inquest report বলা হয়। একশো চুয়াত্তর ধারায় এই inquest report সম্পর্কে বলা আছে। এখন এই ফৌজদারি কার্যবিধির একশো চুয়াত্তর ধারায় আর পিআরবির এক পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল পিআরবির দুইশো নিরানব্বই বিধিতে এই inquest report সম্পর্কে বলা আছে। এখন আসুন আমরা জেনে নেই ময়নাতদন্ত রিপোর্ট বা পোস্টমর্টেম রিপোর্ট কাকে বলা হয়। এই পোস্টমর্টেম রিপোর্টটা হচ্ছে ডাক্তার মৃত্যুর কারণ নির্ণয় করে যে রিপোর্ট প্রদান করে তাকে পোস্টমর্টেম রিপোর্ট বলা হয়। আরেকটু ভালোভাবে যদি বলতে চাই, সেটা হচ্ছে কোনো ব্যক্তির মৃত্যুর কারণ সম্পর্কে সুরতহাল রিপোর্টের মাধ্যমে যদি জানা না যায়, সেক্ষেত্রে সিভিল সার্জনের নিকট পোস্টমর্টেম করার জন্য পোস্টমর্টেম করার জন্য ওই পাঠানো হয়, ওই মৃত ব্যক্তির দেহটাকে পাঠানো হয়। ওই ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর যে রিপোর্টটা দেয় তাকে বলা হয় পোস্টমর্টেম রিপোর্ট বা বাংলায় বলে ময়নাতদন্ত রিপোর্ট। তাহলে আমরা inquest report আর পোস্টমর্টেম রিপোর্ট বা সুরতহাল রিপোর্ট বা ময়নাতদন্ত রিপোর্ট সম্পর্কে আমরা যে জিনিসটা জানতে পারলাম, সিভিল সার্জনের মাধ্যমে যেটা আসে সেটা হচ্ছে ময়নাতদন্ত রিপোর্ট, আর পুলিশ অফিসার যে রিপোর্টটা দেয় সেটাকে বলা inquest report মানে সুরতহাল রিপোর্ট। তো এই হঠাৎ দুর্ঘটনায় মারা গেলে কিংবা আকস্মিক কোনো মৃত্যুবরণ করলে অথবা রাস্তায় কোনো ডেড বডি পড়ে থাকলে এই পুলিশ তৎক্ষণাৎ যে রিপোর্টটা দেয় এটাই হচ্ছে ময়না সুরতহাল রিপোর্ট। আর সিভিল সার্জনের মাধ্যমে পুরো স্রোত যদি সুরতহাল রিপোর্টের মাধ্যমে কোনো মৃত্যুর কারণ সম্পর্কে ভালোভাবে জানা যা না যায়, সেক্ষেত্রে ময়নাতদন্ত রিপোর্টটা আসে, যেটা নাকি সিভিল সার্জনের মাধ্যমে দেওয়া হয়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।